বিয়েটা করে যে কি ভুল করেছি, আগে কি সুন্দর মা বিড়ি খেতুম আর গেম খেলতুম, এখন বিয়ে করে কাজে আসতে হচ্ছে। শালা কি ভার আমার তো নাকি এইসব কাজ হয়। দাদুর কাজটা নিয়েছি, করে দিতে পারলে বাঁচি যাবো। শালা কি কষ্ট হয়েছে কাজটা নিয়েছি, শেষ করতে পারলে যেন বাঁচি। হয় না রে, হয় না শালা, হয় না। ঢোক না ঢোক না ঢোক না, ওই শালা সব পড়েও যাচ্ছে রে। তাই মা অনেক তো 3-4টা পুঁতে দিছিস, এবার কি একটু বসি। বাবা বাবা পড়ে যাচ্ছে, বেশ অনেক তো রুয়ে দিছি, গিয়ে একটু রেস্ট নি বাবা। এইটা 3 দিন লাগিয়েছি, ওইটুকু আর এক সপ্তাহ লাগিয়ে দেবো। বাবা কি কষ্ট হচ্ছে, 3-4টে গোছ তো রুয়ে দিচ্ছি, ওরকম আমার মতো কেউ পারে 3-4টে গোছ একটুখানি টাইমে? খুব কষ্ট হচ্ছে, একটু রেস্ট নিতে আবার হয় বাবা। বিড়িটা আবার এই মারা বিড়ি আনিনি এই কাজের সময়, এই বাধায়ও তো কেউ নেই, কার কাছে বিড়ি চাই? টাইমটা তো পাস করাতে হবে, শুধু বসে থাকি। বিড়ি আনিনি তাই হয়েছে, বসে বসে টাইমটা পাস করে দিই।
খেজুর গাছে হাড়ি বাঁধো মন, ও মনে রে, খেজুর গাছে হাড়ি বাঁধো।
চাষ করার লোক পাইনি। আমাদের পাড়ায় এক শালা নাতি চুদির ভাইয়ের বলেছি আমার রুইতে, হাফ বেলার জায়গা রুইলে হয়ে যায়, সে 3 দিন লাগিয়ে দিয়েছে, আর মনে হচ্ছে সপ্তাহখানেক নেবে। যাই দেখি, ওই সে শালা ওই খেজুর গাছে বসে আছে গোড়ায়। চুদির ভাই শালা কুঁড়ে কামারে মাল, অবস্থা দেখো, লোক পাইনি বলে শালা ধরেছি, এই রকম সর্বনাশ করলো। হাফ বেলার মাল 3 দিন রয়েছে, শালা যাই কাজে দেখি।
খেজুর গাছে হাড়ি বাঁধো মন, ও মনে রে, খেজুর গাছে হাড়ি, খেজুর গাছে হাড়ি বাঁধো মন, ও মনে রে, খেজুর গাছে হাড়ি বাঁধো।
এই শালা বুড়ো আসতেছে, পালাম আবার।
খেজুর গাছে হাড়ি বাঁধো মন।
পুরো বয়স্ক হয়ে গেছি, বাধায় আসতে পারিনি, পড়ে গেছি গিয়ে কোমর মনে হচ্ছে গেল। দেখি যাই শালার কাছে, চুদির ভাইয়ের কাছে যাই। কিরে শালা চুদির ভাই নাতি,
এ বুড়ো তুই চলে এসেছি।
দেখলুম দূর থেকে তুই খেজুর গাছের গোড়ায় বসে বিড়ি খাচ্ছিলি।
মায়ের বুড়ো, আমি গোটা বাজার খুঁজে কারোর কাছে বিড়ি পাইনি, আমি এমনি বসছিলাম তো।
তা তুই আমার দেখে ছুটে পালিয়ে আসতেছিলিস কেন এই শালা চুদির ভাই? তা তুই যা বিড়ি খাইনি ভালো করেছি, তুই কতটা কাজ করেছি দেখি। শালা আমি যখন তোর মতো ইয়ং ছিলাম না, হাফ বেলায় রুয়ে দিতুম এইটা। তুই শালা 3 দিন নিচে এখনো হয়নি।
এই বুড়ো, তুই আমার তুই বলবি নি, তুই বলবি নি, আমি কাজ করতেই বলে কি সম্মান নি নাকি আমার?
শালা ঘরের চালে কাক বইলে অগাধ তুই কাজ করবি নি তা খাবি কি?
এই মা, তোর কাজ আর করবো নি, 5 দিন কাজ করছি, দে তো 5 দিনের টাকা, তোর কাজ আর আমি।
কি 3 দিন কাজ করলি 5 দিনে মাইনে নিবি?
এই শালা বুড়ো, আমি তো 3 দিন কাজ করেছি, তুই 3 দিনের মাইনে দে, তোর জমি আর জীবনে আমি কাজ করবো নি। আমি জানি তুই শালা বুড়ো পিমড়ের পড়তে পারলো।
ঠিক আছে ঠিক আছে শালা, তোর করতে হবে না, আমার কাজ আমি নিজে করে নে। যা শালা যা, তোর টাকা আমি বাড়ি দিয়ে দিয়ে যা। বেরো বেরো শালা, বেরো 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 শালা, বেরো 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 আমার জমিতে বেরো।
শালা বুড়ো, এক শীতে শীত যায় না, তোর আমি পরে দেখে নেবো দেখবি।
খেজুর গাছে হাড়ি বাঁধো মন, ও মন রে, খেজুর গাছে হাড়ি।